যাই হোক, মাঞ্জাটা মেরে এলেছি আজকে, অফ আসলো, পুরো একেবারে ফিনিশ করে দিছি। কি বলে রোলার কোস্টার চালাই দিছি একেবারে, মাথা নষ্ট, উপরে নিচে একেবারে সব ফিনিশ ঠিকঠাক। কিরম দেখা হবে? হ্যাঁ, কিছু নাই, একটা চুল নাই, ইয়ে নাই, আজীব আজীব লাগে, এলিয়েন এলিয়েন।
এখন বাজে 1:39, 1টা বাজে ঘুম থেকে উঠলাম। আজ ফজর, কি বলে ফজর বলে জোহরের নামাজটা পড়লাম। এখন ভিডিও এডিটিং বাকি আছে। গতকালকে ভিডিও এডিটিংটা আজকে করতেছি, কারণ আজকে বন্ধ আছে এই জন্য। আর আজকের দিন এখান থেকে শুরু ভিডিও এডিটিং। আমি আবার ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিংটা করি, কারণ ক্যাপকাটে অনেক টেমপ্লেটস পাওয়া যায়, কিন্তু যদি আমি ইউজ করি না এখন পর্যন্ত, কিন্তু অনেক সহজ আপনার ক্যাপকাটে এডিট করা, রেন্ডার দেওয়া। আর অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে রেন্ডার দিতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। তারপরে হচ্ছে গিয়া অনেক পার্থক্য আছে। ক্যাপকাট বিগিনারদের জন্য একেবারেই বেস্ট একটা অ্যাপ। সো এটা হচ্ছে আমার ল্যাপটপ। আর এখন আমি ভিডিও এডিটিং শুরু করব। গতকালকে যে ভিডিওটা বানাইছিলাম ডেইলি ব্লগ, তো এডিটিং করার পরে আপলোড করতে হবে। তো এটা হচ্ছে গিয়া আজকের প্রিপারেশন।